মোবাইল আর হরি জানি আসছে।
ভিডিও করো। এ হচ্ছে এই অফিস সিতুষি বলে মনে হয় না, অফিস সিতুষির ভয়াবহ অবস্থা। আমরা কিন্তু সবাই আপনার হচ্ছে ফেনী বা অন্য অন্য জায়গায়।
এই গাথা আছে বলে সব। কোনায় কোনায় গাথা? এখানে একটা গাথা আছে,
ভাই আস্তে আসো, আস্তে আসো,
পশ্চিম দিকে যা, গাথা আছে, মিলে যাইস।
অনেক ভয়াবহ অবস্থা পার করতেছি আমরা। দেখি আল্লাহ যেন রক্ষা করেন। ও ও ও ও হ্যাঁ, এই পরিস্থিতি মোকাবেলার জন্য আসছি। আমাদের ভয়ানক পরিস্থিতি ভাই। এই যে ও ও
আজকে ঘুমাইছে দিছে টান।
ও ও কিছুই দেখতেছি না। এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে বেলে।